অতে অজ অজগর অজগরটি আসছে তেরে আতে আতা আম আমটি আমি রসই রসয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে রস রসই উট উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী ঋ ঋতে ঋতু ঋষি ঋষি মশাই ধ্যানে এতে এ এতে একতারা একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওইতে ঐরাবত ঐরাবতের বড় কান ও ওতে ওর না পরে নাচে রাশি ওতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি